আসলে ব্র্যাকের পরিস্থিতি সারা বাংলাদেশে, এখানে একটা তিন বছর চার বছর বয়সের বাচ্চারাও জানে ব্র্যাক এনজিও। তা যেহেতু এই ব্র্যাকের পরিচয়, তারা আসলে সামাজিক একটা এনজিও, মানে সরকারের পাশাপাশি তাদের এই মানুষ মানব সেবা তাদের একটা বড় ধর্ম। যেহেতু তারা তাদের ক্যাডিট আছে, বিভিন্ন ব্র্যাক বিশ্ববিদ্যালয় আছে, ব্র্যাক হাসপাতাল আছে, বহু কর্মে ব্র্যাক জড়িত। আসলে তারা পিছিয়ে পড়া মানুষ, আমার আপা ম্যাডাম যে কথা বলছেন, তাদের এই কর্মসূচিও আছে। আসলে ব্র্যাকের প্রত্যেকটা কর্মসূচি আছে আমি জানি, এবং তারা দীর্ঘদিন প্রায় তিপ্পান্ন বছর ধরে তারা এই সংগঠন, এই এনজিও চলছে এবং তাদের মধ্যে কোনো দুর্নীতি নাই। অনেক এনজিও কিন্তু ধ্বংস হয়ে গেছে, কিন্তু ব্র্যাক ইস্টাবলিশ আছে। তাদের সততা নিষ্ঠা মধ্যে দিয়ে এনজিও আসলে এখনো আছে। এই ব্র্যাক অনেক সুবিধাভোগী মানুষের তারা পাশে থাকে। তারা এই যে আমাদের যারা শ্রেণী বিভিন্ন পেশায় যারা ব্যবসা বাণিজ্য বিভিন্ন ব্যবসায় প্রতিষ্ঠান, তারা যে সহযোগিতা করে লোন দিয়ে, হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা লোন দিয়ে ব্যবসায়িক মানুষদের তারা পাশে থাকে। তা যাই হোক, আসলে এটা সাতক্ষীরা সদর উপজেলা বিবিবাজার শাখা, আর স্থানটা হলো আমার চাচা আবুল হোসেনের এই জায়গা। এইখানে অফিস, ব্র্যাক অফিসে আজকে আসলে শুভ উদ্বোধন হয়েছে। আমি জানি যে ব্র্যাকের কর্মকর্তা বৃন্দ যারা আছেন তারা সততা এবং নিষ্ঠার সহিত কাজ করবেন এবং তাদের জন্য দোয়া করবো। যেহেতু আমার এলাকার অফিস, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে তাদের সহযোগিতা করার জন্য।
এখন ছাত্র ছাত্রীদের জন্য যারা ইংরেজি পারে না, আমাদের অনেক ছাত্রছাত্রী আছে যারা অনেকেই আছে আমরা শিক্ষিত উচ্চ শিক্ষিত বলি, হয়তো এম এ পাস, সর্বোচ্চ ডিগ্রি ইউনিভার্সিটিতে পড়ি, কিন্তু আমরা ইংরেজিতে ইংরেজি আমাদের স্পিকিংটা আমাদের ভালো জানা নেই। তা আমি এইখানে ঘোষণা দিচ্ছি যে স্কুল থেকে আমাদের হাই স্কুল এবং কলেজেও যদি আপনারা সেরকম দেন, আমরা তিরিশ জনের এক একটা ব্যাচ করে আমরা আমাদের নিজস্ব খরচে আমরা তিন মানে ষোলো সপ্তাহের একটা কোর্স এখানে চালু করবো, যাতে বিভিন্ন শ্রেণী ছাত্র ছাত্রীবৃন্দ এতে এই কোর্সে অংশগ্রহণ করতে পারে এবং আপনার চার মাস পরে একটা সুন্দরভাবে যাতে একটা ইংলিশ বলতে পারে, এই এই ধারণা নিয়ে আমরা আগাচ্ছি। আমি এখানে সাতক্ষীরা সদর থেকে এটা শুরু করবো ইনশাল্লাহ, এবং সেটা আগামী মাসে।
উনি উনিশশো বাহাত্তর সালে কিন্তু ব্র্যাক প্রতিষ্ঠা করেন এবং এটা উনি কিন্তু ব্র্যাক প্রতিষ্ঠা করবেন এই উদ্দেশ্য নিয়ে কিন্তু কাজ শুরু করেননি। উনি কাজ শুরু করেছিলেন আর্তমানবতা সেবাকে সামনে রেখে, মূলত মানুষকে সেবা দিতে হবে এই চিন্তা কিংবা এই ব্রতটাকে উনি ধারণ করেছিলেন। সেই ধারণ করার উদ্দেশ্যে কিন্তু ওনার প্রথম উদ্দেশ্য ছিল কি বলেন তো, কেন উনিশশো বাহাত্তর সালে, কেন একাত্তর সালে কিংবা পঁচাত্তর সালে হলো না?
এটা আমরা সবাই জানি।
ব্র্যাক তার কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে পালন করে আসছে দীর্ঘদিন যাবৎ এবং বিভিন্ন কার্যক্রমগুলো সফলতার সাথে পালন করছে। আমি বীনেরপোতা আব্দুর রহমান কলেজের অধ্যক্ষ, এখানে চাকরি করতে এসেছি। এসে আমি দেখেছি বীনেরপোতাতে পিছিয়ে পড়া জনগোষ্ঠী অনেক। এখানে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করে, যারা সমাজের অনেক পিছিয়ে পড়া ছিল। আমি দেখেছি যখন মাছের সিজন আসে, যখন ধান কাটার সময় হয়, একটা বাচ্চা আমার কলেজে কখনো যায় না। আমি ফোন করি যে কেন তুমি আসছো না, সে আমাকে উত্তর দেয়, ম্যাম আমি যদি কলেজে যাই তাহলে আমার সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত যে ধানটা কাটবো সেই পাঁচশো টাকা আমার পরিবারকে আমি দিতে পারবো না। তাহলে আমাদেরকে বুঝতে হবে একটা বাচ্চা পড়াশোনার চেয়েও কিন্তু তার আর্থিক যে অনটনটা সেইটাকে গুরুত্ব দিচ্ছে বেশি। আমি ব্র্যাককে অনুরোধ করব বর্তমানে যে এখানে আসছে এই পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী আছে, যে পরিবারগুলো আছে, তাদেরকে কিভাবে সাহায্য করা যায় সেদিকে সবচেয়ে বেশি নজর দিবে। আমি জানি ব্র্যাকের পক্ষে সেটা করা সম্ভব, কারণ এখানে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, আমি আশা করব তাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তাদেরকে সমাজে একটু উঁচু স্তরে যেন নিয়ে আসা যায়, বিশেষ করে আর্থিকভাবে যদি সম্ভব হয় কোনো রকম আর্থিক সহায়তা নিয়ে কোনো বাচ্চারা যারা আমাদের এখানে পড়াশোনা করছে ডিগ্রি পর্যায়ে, ইন্টার পর্যায়ে, তাদের যদি কোনো রকম চাকরির সুবিধা করে দিতে পারেন এই অত্র এলাকায়, তাহলে আমার কাছে খুবই বেশি ভালো লাগবে। কারণ এই অত্র এলাকায় আমি একটি প্রতিষ্ঠান পরিচালনা করি। তা ব্র্যাকের কাছে আমি অবশ্যই বলবো, আপনারা যে সুনামের সাথে কাজ করে আসছেন বীনেরপোতা এলাকায়, অবশ্যই সেই সুনাম অক্ষুণ্ণ রেখে আপনারা কাজ করবেন, সেই দোয়াটা করি, সেই দাবি রাখি। এই বলে।
অর্থাৎ সেবা দেওয়ার জন্যই মূলত এখানে আসা। এই ব্র্যাক ব্যাংক একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যদিও পরবর্তীতে এটা বাংলাদেশ, এটা এনজিও এনজিওর পর্যায়ে এটা নামকরণ করা হয়েছে। বর্তমানে এটা বিশ্বের সতেরোটি দেশে, বাংলাদেশ সহ এশিয়া, আফ্রিকা এবং আমেরিকা, ষোলোটা দেশ এবং বাংলাদেশ সতেরোটা দেশ।
ব্র্যাকের আমার সবচেয়ে আকৃষ্ট করে যে ব্র্যাকের ভিশনটা সম্পর্কে। ব্র্যাকের ভিশনে বলা আছে যে এমন একটা পৃথিবী চাই যেখানে কোনো শোষণ ও বৈষম্য থাকবে না এবং প্রত্যেকে তার সম্ভাবনা, নিজস্ব সম্ভাবনাকে প্রসারিত করতে পারবে।
তো আসলে ব্র্যাক সেই উদ্দেশ্যেই কাজ করে যাচ্ছে। আমরা ছোটবেলা থেকে, আমাদের ছোটবেলা থেকে আমরা মানে এনজিও বলতে ব্র্যাককেই জেনে এসেছি। আশেপাশে সব জায়গায় দেখি যে ব্র্যাক, মানুষ কোনো সমস্যায় পড়েছে, সে কোনো একটা উদ্যোগ গ্রহণ করবে, কে সহযোগিতা করবে, ব্র্যাক। তো এভাবে ব্র্যাক কিন্তু এই আর্থসামাজিক কথাকে, সমস্যাকে অতিক্রম করার জন্য কাজ করে যাচ্ছে নিরন্তর। আমরা, আমি পূবালী ব্যাংক ব্র্যাকের বলা যায় একজন স্টেক হোল্ডার। যেখানে পূবালী ব্যাংক আছে সেখানে ব্র্যাক যেখানে আছে পূবালী ব্যাংকের সাথেই সবসময় দেখেছি এবং আছে। এখানেও আমরা পূবালী ব্যাংক ব্র্যাকের সাথে আছি। এখানে আমি একটু অন্য বিষয়ে কথা বলতে চাই অন্যভাবে।
আমি মহান সৃষ্টিকর্তা নিকট অসংখ্য মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আজকের এই আয়োজনের জন্য যারা আসলে অক্লান্ত পরিশ্রম করছেন, যাদের কারণে আজকে আমরা একটা সুন্দর পরিবেশে বসতে পেরেছি, তাদেরকে আরও কৃতজ্ঞতা জানাই। সর্বোপরি আমি আপনাদের সকলের সুস্থতা কামনা করে এবং আপনাদের সকলের সহযোগিতার হাত এগিয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে।
অর্থায়নের মাধ্যমে সেবা দিয়ে থাকি। এছাড়া আমাদের আরো অনেক প্রোগ্রাম আছে, সেগুলোর মাধ্যমে আমরা বিভিন্নভাবে যারা হতদরিদ্র।